প্রতিদিনের মতো সকালবেলা উঠে বিছানাপত্র সব পরিষ্কার করলাম। আর আজকের আকাশটা ভীষণ ভালো, রোদ ঝলমলে। আর এদিকে ছেলেদের ঘরও গোছানো আছে, ওরা তো নেই, ওরা ওই বাড়িতে গেছে, পায়েলের বাপের বাড়ি। আর এই ভাত চেপে গেছে। এবার একটু ছাদে যাব, ওখানে ওয়াশিং মেশিনে কিছু কাচাকুচি হচ্ছে, চলো।
চারদিকে মিউজিকের চোটে না মাথা খারাপ হয়ে যাচ্ছে। শুভ সকাল, জলতরঙ্গতে সবাইকে স্বাগত। চলো ছাদে চলে আসলাম। এই কম্বলগুলো, এগুলো আমার সব ইয়ের গ্যাংটক থেকে কেনা ছিল। কম্বলগুলো আগেই কাচা হয়ে গেছে, আবার কিছু কাচা হচ্ছে। বিছানার চাদর টাদর একটু কিছু তুললাম, বিছানার চাদরগুলো, সেগুলো কাচা হচ্ছে। তো সেগুলো কেচে মেলে দেবো। এই যে আমার উপরে একটু শিট দেওয়া আছে, এখানে আমি ওয়াশিং মেশিনটা রাখি। এই ওয়াশিং মেশিনটা আগে নিচে ছিল ওয়াশরুমে, এখন আমি ছাদে নিয়ে এসেছি। ছাদে নিয়ে এসেছি। ছাদে তো আমার শিট দিয়ে ঢাকা আছে, কোনো অসুবিধা হয় না। এখানে বরং করলে পরে সুবিধা হয় মেলারও। এখন ষোলোতে চলছে, অনেকটা টাইম লাগবে। এই যে তোমাদের একটু আকাশটাও দেখিয়ে দিলাম, নীল নীল আকাশ আর রোদ ঝলমল, খুব সুন্দর। ছাদে আসলে না একটু আকাশ তোমাদের সাথে শেয়ার না করলে মনটা ভালো লাগে না। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে। সম্পূর্ণ ভিডিওতে আমি আবার কথা দিচ্ছি, চারদিকে গান বাজছে, কিচ্ছু করার নেই, কি করব বলো। আমরা ভিডিও করি একরকম, আবার অন্যরকম হয়ে যায়। কেন যখন কথা বলি তখন মানে মুখের ভাব একরকম থাকে, আবার যখন মিউট করে কথা দিই তখন অন্যরকম হয়ে যায়। কি আর করব। তো এবার নিচে যাব, রান্নাবাড়িগুলো সারতে হবে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব কি রান্না করলাম না করলাম, কোনো রেসিপি না। আজকে ভিডিওটা এরকমই ছাদে উঠেই করলাম। সকালবেলা বিছানাপত্র তুললাম, তুলে ছাদে উঠেই ভিডিওটা করছি, একটু তোমাদের সাথে কথা বলছি। আর বাড়ি তো আমার ফাঁকা, নাতনি নেই মানেই আমার বাড়ি ফাঁকা, ভালো লাগে না। যাই হোক, ওরা এসে যাবে, যেতে তো হবে, মামা বাড়ি কি যাবে না, এটা কখনো হয়? তো চলো আমি রান্নাগুলো সারিয়ে আবার আসবো, আবার জামা কাপড়গুলো মেলতে হবে, কেন হাজব্যান্ড নেই বাড়িতে। ও সকালবেলা কম্বলগুলো কেচে মানে ওয়াশিং মেশিনে কেচে মেলে দিয়ে চলে গেছে, বাকিগুলো আমি এ করলাম, ওগুলোকে আবার মেলে দেবো। রান্নাটা এর মধ্যে আমি সেরে নিচ্ছি। চলো আমার সঙ্গে নিচে আমি কি রান্না হলো সেটাও দেখিয়ে দেব। রান্না হয়ে গেছে, পাবদা মাছের ঝোল, মানে কালো জিরে দিয়ে করেছি। তো হয়ে যাবে আমাদের দুজনের দুবেলা হয়ে যাবে, কিন্তু ওবেলা মাছ খায় না ও। আর এটা হলো ফুলকপির রোস্ট, ওর তো ভীষণ পছন্দের জিনিস। আর এই তো ভাত হয়ে গেছে, চলো আবার ফিরে আসছি।
ফ্লিপকার্ট থেকে ওই আলমারির মধ্যে যে কাপড় জামাগুলো ওই বক্স মানে ইয়ে মতো বক্স না বক্সই বুঝি ওগুলোকে কী বলে, বক্স বলে না কি বলে, যাই হোক আসলে আমি দেখাচ্ছি তোমাদেরকে। ওই কাপড় টাপড়গুলো ভেতরে রেখে আলমারির মধ্যে রাখলে পরে জায়গাটা অনেকটা মানে কম লাগে, জায়গা অনেক সেফ হয়। আর এক জায়গায় রাখা যায় যেটাতে তোমরা যেটা রাখলে, কোনোটাতে কাপড় কোনোটাতে কুর্তি টুর্তি, মানে এরকম ধরনের খুব সুবিধা। সেই সেটা আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। আর আর একটা ভিডিও দেখাবো, সেটা আজকের না, সেটা আমি এর আগে ভিডিওটা করেছিলাম, সেদিন চৈতালি এসেছিলো। ওই আমি ইয়ে থেকে দার্জিলিং থেকে কি কিনে নিয়ে এসেছিলাম, <laughs> মানে গরম জিনিসই এনেছি, কি এনেছিলাম সেটা দেখানো তোমাদের সাথে হয়নি, অনেক দিন হলেই তো দার্জিলিং থেকে এসেছি, তো সেইটা আমি ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটাও আজকে তোমাদেরকে দেবো, সেটাও দেখে নাও। আর আজকে ফ্লিপকার্ট থেকে কি আসলো আমি ওই যে ইয়েগুলো বক্সগুলো সেগুলো দেখাচ্ছি, চলো। আমি আনবক্সিং করে ফেলেছি, কেন একা একা করতে হচ্ছে তো। দেখো আমি বক্সগুলো দেখাচ্ছি, এগুলোকে কি বলে, এগুলোকে বক্সই বলে না কি বলে তোমরা জানলে আমাকে বলবে। এই কাপড় জামা সব রাখা যায়, ভেতরে চেন সিস্টেম আছে, আর ওই যে ওখান দিয়ে সব কাপড় জামা সব দেখা যাবে। বেশ সুন্দর ভেতরটা, বেশ বক্সের মতোই সুন্দর জিনিসটা, খুব কাজে লাগে। এর আগেও কিনেছে পায়েল অনলাইনে, আমিও ব্যবহার করছি, পায়েলও ব্যবহার করছে। সেইটা কাপড় রেখেছি ও, সেটা আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, খুব সুবিধা হয়। এ ওটার কালারটা একটু আলাদা ছিল, চলো আমি একটু চেনটা দেখিয়ে দিই।
ওইভাবে অত ওইভাবে আমি দেখাতে পারলাম না, বুঝতে পারলাম বোঝাতে পারলাম না। এই দেখো, এই যে এই দেখো চেন, এই যে চেন, এই দেখো পুরো চেন, এই দেখো খোলা, হ্যাঁ পুরোটাই পুরোটাই এইখান দিয়ে খোলা যায়। হ্যাঁ হ্যাঁ পুরো এরকম কভার, এর ভেতরে এইভাবে অনেক কেটে যাবে জানো তো, পুরো একটা বক্সের মতো অনেক কেটে যাবে, বুঝতে পারছো? এরকম করে আটকিয়ে চেন দিয়ে পুরো একদম আটকিয়ে, হ্যাঁ ঘুরিয়ে যায়, পুরো আটকিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ পুরোটাই যে বন্ধ হয়ে গেল, একটা চেনে পুরোটাই কভার হয়ে গেল, যে কভারটা পুরোটাই কভার হয়ে গেল, খুব সুবিধা। কি বলে এটাকে যে পায়েল জানে, আমি ঠিক নামটা বলতে পারবো না। এই মানে আলমারি টালমারিতে যে রাখা হয় সেই জিনিসগুলো, সেই বক্সগুলো, কভারগুলো, বক্স মানে কভারগুলো, আমি নাম কি আমি বলতে পারবো না। শাড়ি জামা কাপড় রাখার যে কভারগুলো, ঠিক আছে। এই তিনটে এসছে, এটাই দেখিয়ে দিলাম। চলো
এই যে চলে আসলাম ছেলের ঘরে, তোমাদের দেখাচ্ছি কভারগুলো কীরকমভাবে জামা কাপড়গুলো রাখে সেটা দেখাচ্ছি। দেখো, এই দেখো, এই যে কত জামা কাপড় দেখো এঁটে যায়। জিনিসটা এইরকম হবে, ওটার কালার অন্যরকম, এটার এটা তবে একটু বড়, ওটা একটু ছোট। এই দেখো আমার ওখানেও আছে যে এইরকম জিনিসটা হবে। এখান থেকে তুমি দেখতেও পারবে তোমরা যে কী কী রাখা হয়েছে। এগুলোকে কি বলে, কি কভার বলে যেন, আমি আর বক্স বক্স বলি, বক্স কিছু না, এটা কভার, কভার এইটাই বুঝি বলে, আমি ঠিক জানি না, পায়েল জানে। তো পায়েল তো এই মুহূর্তে নেই, জানতেও পারলাম না ওর কাছে। চলো, আর ওই দার্জিলিং থেকে কী এনেছি সেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, সেটা তো আজকের না, সেটা অন্য দিনের করা ছিল। এই যে আজকে চৈতালি এসছে, তো আমার দার্জিলিং থেকে, দার্জিলিং হ্যাঁ দার্জিলিংই, দার্জিলিং থেকে কি মার্কেটিং করেছি সেটা দেখাচ্ছি, দেখা একটু। এইটা হলো আমার সোয়েটার, এই যে এইরকম একটু জ্যাকেট মতো, এটা আমার সোয়েটার। এটা ওর মাস্তাতো বোনের আর বড় মাসির মেয়ের, আর এটা হলো ওর এক ছোট মাসির মেয়ের। এই মার্কেটিং। আর আর হ্যাঁ ভেতরে কাজ আছে। আর আর ওই মেয়ের আমার নাতনির দুটো প্যান্ট, দুটো না তিনখানা।
ভাইয়ের জন্য কিছু নিস নি? এ বাবা,
আর মার্কেটিং করার সুযোগই পেলাম না, একদম সুযোগই পেলাম না। হ্যাঁ এই যে প্রচুর প্রচুর রাখার জায়গা নেই। ও তোকে ভিডিও করতে হবে?
ও সোনা মা।
ছোট্টামি চলো ঘরে।
হ্যাঁ যাচ্ছি, চল।
হ্যাঁ ও এখন ঘরে নিয়ে না গেলে পরে আর পারছে না, তোকে নিয়ে ঘরে রাখ যাবে। দার্জিলিং থেকে যেসব কিনেছিলাম ওই সুযোগ পাইনি। দার্জিলিংয়ে তো আমরা ছিলাম না, দার্জিলিং আমরা অ্যাকচুয়াল সাইট সিন ঘুরতে গেছিলাম। তখন ওই একটুখানি টাইম হয়েছে, মানে সন্ধ্যা লেগে যাচ্ছে, গাড়ি গাড়ি ইয়ে করছে, ওইটুকুনির মধ্যে যেটুকুনি কিনেছিলাম খুব অল্প টাইমের মধ্যে। তো সেই ভিডিওটা তো দিলাম, তাই সেই ভিডিওর কেউ আজকে আমার বাড়িতে নেই, না নাতনি না পায়েল ছেলে, ওরা তো সবাই ওই বাড়ি মানে শ্বশুর বাড়ি, আর মানে পায়েলের বাপের বাড়ি, আর চৈতালিও নেই। সেই যেদিন আমি এই ভিডিওটা করেছিলাম এখন ওই ওই সোয়েটারগুলোও নেই। সোয়েটারগুলো তো পায়েল নিয়ে গেছে ওর মাসিদের, মানে পায়েল মানে পরের দিন আমার ছেলে গেল নিয়ে গেল, ওর মা দুই মাসির মেয়ের জন্য নেওয়া হয়েছিল, বড় মাসির আর ছোটো মাসির। আর আমারটা আছে, আমারটা তো বাড়িতে আছে, এখনও আমি পরিনি। এই আমাদের কলকাতায় লাগে না অত, মানে ভারী সোয়েটার লাগে না, গরম লাগে। এখন মোটামুটি তো ঠান্ডা কমেই যাবে, ফেব্রুয়ারি মাস আসলেই তো ঠান্ডাটা অনেকটাই কমে যাবে। জানুয়ারিতে একটু ঠান্ডাটা লাস্টের দিকে পড়েছে, আজকেও ঠান্ডা একটু আছে। তো যাই হোক, ওদেরকে দেখে ভিডিওটা দেখছি আর ওদেরকে দেখছি তো আজকে আমার কেউ খারাপ লাগছে, কেউই নেই, না বোন না নাতনি না ইয়ে পায়েল, ওরা সব আসবে, এর মধ্যেই চলে আসবে। তো যাই হোক, তখন তো ভিডিও করবোই, তো ভিডিওটা দিয়ে দিলাম, কেননা ভিডিওটা অনেকদিন ধরে পড়ে আছে, তো ভিডিওটা দিয়ে দিলাম তোমাদের সাথে বলে দিয়ে আমি দিয়ে দিলাম ভিডিওটা। তো আর কিছু দেখাচ্ছি না, রাতের কি জানো তো আজকে খাওয়ার কিছু দেখানোর মতো নেই, আজকে সেদ্ধ ভাত খাবো, আলু সেদ্ধ করা হয়ে গেছে। আর আমাদের ও বলছে ওই আলুটাকে সুন্দর করে মাখবো, আর বলছে যে ইয়ে বেগুন ভাজা, তো একটু বেগুন ভাজা দিয়ে করে নেবো, কিছু করিনি, শুধু ওই আলু সেদ্ধ করেছি আর কিচ্ছু করিনি। তা এখন রাত কিন্তু অনেক হয়ে গেছে, রাত আমি দেখাচ্ছি দশটা দশ, তো এটাতে দেখাচ্ছে, দেখাচ্ছি মানে বলে দিলাম, দেখাচ্ছি না, বলে দিলাম, কেন আবার উঠে আবার আমাকে ওটা ভিডিও করতে হবে, বড় হয়ে যাবে ভিডিও। তো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, চলো।